প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী লীগ যখন এদেশের ইসলামী শক্তিকে, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজতের পাশাপাশি ইসলামী শক্তিগুলোর উপরে অতিরিক্ত বল প্রয়োগ করছিল, সমাবেশ মিছিল করতে দিচ্ছিল না, তখন আমরা আমাদের আওয়ামী বন্ধুদের বলেছিলাম যে এদেশে জঙ্গিবাদের উত্থান, মৌলবাদের উত্থান ঘটতে পারে, আর এ দায় নিতে হবে আওয়ামী লীগকে, কারণ আওয়ামী লীগ মানুষের কথা বলার ভোটাধিকার সকল রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমাদের উদারনৈতিক আওয়ামী বন্ধুরা বলতেন যে ঘটনা তো সত্য, এটা আমরা বলতে পারছি না, কিন্তু যারা অন্ধভক্ত, আওয়ামী লীগের অন্ধ সমর্থক, তারা এই বিষয়টা কোনোভাবে মানতে চাচ্ছিল না। যে আশঙ্কা আমরা আগেই করেছিলাম, বিশেষজ্ঞরা করেছিল যে দেশে মৌলবাদ বা জঙ্গিবাদের উত্থান ঘটতে পারে, তেমন একটি পরিস্থিতির কথা এখন বেশ আলোচনায় আসছে। কারণ সম্প্রতি বাংলাদেশের ধর্মীয় উগ্রপন্থীদের উত্থানের আশঙ্কা তুলে ধরে প্রতিবেদন করেছে মার্কিন প্রভাবশালী দৈনিক New York Times. Mujib Marshall ও সাইফ হাসনাত করা প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সময় গতকাল সোমবার রাতে পত্রিকাটির অনলাইন সংস্করণে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের উত্থানের শঙ্কা প্রকাশ করে প্রতিবেদনে প্রকাশ করেছে মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস। এটা হলো পত্রিকাটির অনলাইনে অনলাইন সংস্করণে এটা প্রকাশ করা হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং মঙ্গলবার এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে। প্রেস উইংয়ের ফ্যাক্টস ফাইন্ডিংয়ে বলা হয়েছে, ফেসবুক পেজে বলা হয়, ভুল চিত্র ও একতরফা দৃষ্টিভঙ্গি তুলে ধরা প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের শুরুতে বলা হয়, নারীর শরীরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে উগ্রবাদীরা বিষয়টি শুরু করেছিল। প্রতিবেদনের বলা হয়, বাংলাদেশের কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতার মধ্যে একটি শহরের ধর্মীয় মৌলবাদী ঘোষণা দিয়ে মৌলবাদীরা ঘোষণা দিয়ে দিয়েছে তরুণীরা আর ফুটবল খেলতে পারবে না। আরেকটি শহরে এই মৌলবাদীরা এমন এক ব্যক্তিকে ছেড়ে দিতে পুলিশকে বাধ্য করেছে যিনি হিজাব না পরার পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন। পরে তাকে ফুল দিয়ে বরণ করা হয়। এরপর আরও নির্লজ্জ আহ্বান জানানো হয়েছে। ঢাকার এক সমাবেশে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারাই তাদের মৃত্যুদণ্ড কার্যকর করবে। এর কয়েকদিন পর একটি নিবন্ধন নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বড় মিছিল করেছে রাজধানীতে। বাংলাদেশে যখন গণতন্ত্র পুনর্নির্মাণের ও সাড়ে সতেরো কোটি মানুষের জন্য নতুন একটি ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছে, তখন দীর্ঘদিন ধর্মনিরপেক্ষতার আড়ালে লুকিয়ে থাকা ইসলামী উগ্রপন্থীরা প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইসলামী বেশ কয়েকটি দল ও সংগঠনের প্রতিনিধিরা, যেগুলোর মধ্যে কয়েকটি আগে নিষিদ্ধ ছিল, বিভিন্ন সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছে তারা বাংলাদেশকে আরও মৌলবাদী পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এই পরিবর্তন দেশের বাইরে থেকে খুব সামান্যই নজরে এসেছে। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলেছেন, বাংলাদেশে এখন একটি ইসলামী সরকার হোক, যে এমন এক ইসলামী সরকার হোক যে সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং শালীনতা প্রতিষ্ঠা করবে। এই স্পষ্ট ধারণাগুলো অন্যান্য জায়গায় বেআইনি কর্তৃপক্ষকে আসন্ন বা ধর্মান্তরিত শাসনের পথ তৈরি করে দিয়েছে, ধর্মান্ধ শাসনের পথ তৈরি করে দিয়েছে। নূতন সংবিধানের খসড়া তৈরির সঙ্গে জড়িত আছেন এমন কর্মকর্তারা স্বীকার করেছেন, এই খসড়ায় বাংলাদেশের ধর্মান্ধের পরিচয়টি বাদ দেওয়া হতে পারে, যেখানে বহুত্ববাদ প্রতিস্থাপন করা হবে এবং দেশকে আরও ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠিত করা হবে। দেশের নিপীড়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যেসব নারী শিক্ষার্থী পথে নেমেছিলেন, তাদের জন্য মৌলবাদীদের এই উত্থান বিশেষভাবে বেদনাদায়ক। এই যে মৌলবাদের উত্থানের কথা বলা হচ্ছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে, এর প্রতিক্রিয়ায় সরকার বলছে প্রতিবেদনটি বিভ্রান্তিমূলক। এ বিষয়ে এক একটি পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে, নিউ ইয়র্ক টাইমসের প্রকাশিত বাংলাদেশ নিউ ইয়র্কের পুনরুজ্জীবিত করেছে, বাংলাদেশকে নিজেকে বাংলাদেশ নিজেকে পুনরুজ্জীবিত করেছে, ইসলামিক কট্টরপন্থীরা একটি উন্মোচন দেখছে শীর্ষক প্রতিবেদনটি বিভ্রান্তিকর। প্রেস উইং তার যাচাইকৃত ফেসবুক পেজে সিএ প্রেস উইং ফ্যাক্টস এ পোস্ট করা এক বিবৃতিতে বলেছে, নিউ ইয়র্ক টাইমসের বিষয়টি বাংলাদেশের একটি বিভ্রান্তিকর ও একপেশে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে, যা ইঙ্গিত দেয় যে দেশটি ধর্মীয় চরমপন্থীদের নিয়ন্ত্রণে দ্বারপ্রান্তে। এই বয়ান কেবল দেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে অতিরঞ্জিত করে না, বরং আঠারো কোটি মানুষের একটি সমগ্র জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকির মুখে ঠেলে দেয়। বিবৃতিতে বলা হয়, একটি বিভ্রান্তিকর চিত্র তুলে ধরার মতো ও উস্কানিমূলক উদাহরণের উপর নির্ভর করার পরিবর্তে বিগত বছরে বাংলাদেশে অগণিত পরিস্থিতির জটিলতা স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আমরা যেটা বুঝতে পারছি যে নিউ ইয়র্কের টাইমসের প্রতিবেদনটাকে সরকার সম্পূর্ণ অস্বীকার করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে অস্বীকার করাই যেতে পারে, কিন্তু বাংলাদেশে যারা বসবাস করছেন তারা মোটামুটি লক্ষ্য করছেন যে কিছুটা হলো এই রিপোর্টের সত্যতা থাকতে পারে। এই বক্তব্যগুলো একেবারে তুড়িতে উড়িয়ে দেয়া যায় না। বাংলাদেশে জামাত ইসলামী, হেফাজত, চরমোনাই, ছাত্ররা এবং হিজবুত তাহরির সহ যেসব শক্তিগুলো, রাজনৈতিক শক্তিগুলো আছে, তারা বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপি মনা উদারনৈতিক দলগুলোকে কোণঠাসা করে এখন ক্ষমতায় আসার যার পরনায় চেষ্টা চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে উগ্রবাদীদের সঙ্গে জামাত কিংবা হেফাজত, চরমোনাইয়ের সম্পর্ক থাকতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না এই আশঙ্কা। অতএব সরকার অস্বীকার করে করছেন ঠিক আছে, কিন্তু সরকারকে এই ধরনের উগ্রবাদী জঙ্গিবাদী গোষ্ঠী যাতে দেশে উত্থান ঘটতে না পারে তার জন্য আন্তরিক হতে হবে এবং আন্তরিক প্রচেষ্টা চালাতে হবে। তা নাহলে দেশে উগ্রবাদী না, অন্য কোনো শক্তিও ক্ষমতা নিতে পারে। দেশের গণতন্ত্র অন্ধকার আবার অন্ধকারে নিমজ্জিত হতে পারে, দেশের উন্নয়ন ব্যাহত হতে পারে, মানুষের ভোটাধিকার রহিত হতে পারে, দেশের অর্থনীতি আবার ধ্বংস হতে পারে, দেশের গণ গণতান্ত্রিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন সব কিছুতে আবারও অন্ধকারে কালো ছায়া নেমে আসতে পারে, দেশটা অন্ধকারে নিমজ্জিত হতে পারে। অতএব এই প্রতিবাদ পর্যন্ত এই সরকারের দায়িত্ব শেষ হবে না, যাতে এ ধরনের আশঙ্কা বাইরে থেকে ব্যক্ত করা হচ্ছে সেগুলো যাতে না ঘটে তার জন্য চেষ্টা চালাবে সরকার। এবং আমরা লক্ষ্য করছি বাইরে যারা একসময় এই আওয়ামী লীগকে উৎখাতের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, উৎখাতের পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে ছিল, তাদের মধ্যে বিশেষত আমরা পিনাকি চক্রবর্তী, ডাক্তার পিনাকি এবং ইলিয়াস হোসেন সহ বাইরে থেকে বসে কয়েকজন এখানকার মৌলবাদী শক্তিকে উস্কানি দিচ্ছে বলে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্ত্র প্রহরী সেনাবাহিনীকে অমর্যাদাকর বক্তব্য দিচ্ছে, যা খুবই আপত্তিকর। আমরা যে কোনো ধরনের আপত্তিকর বক্তব্য এবং গণতন্ত্রের জন্য ক্ষতিকর, মৌলবাদের পক্ষের এ ধরনের গণতন্ত্রের জন্য ক্ষতিকর এসব ধরনের উত্থান, ধরনের বক্তব্য আমরা চাই না, পছন্দ করি না। আমরা চাই দেশের উন্নয়ন, গণতন্ত্রের উত্তরণ এবং দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।